নড়াইল জেলা ছাত্রদলের পক্ষ থেকে এইচএসসি পরীক্ষার্থীদের মধ্যে পানি, কলম ও চকলেট বিতরণ করা হয়েছে। মোহাম্মদ আজিজুর বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নড়াইলের লোহাগড়া উপজেলায় বৃষ্টি উপেক্ষা করে জাতীয়তাবাদী ছাত্রদলের উদ্যোগে এইচএসসি পরীক্ষার্থীদের মধ্যে বিশুদ্ধ পানি, কলম ও চকলেট বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকাল নয়টার দিকে নড়াইল জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ তাইবুল হাসানের আর্থিক সহযোগিতায় লোহাগড়া সরকারি আদর্শ কলেজ ছাত্রদলের সার্বিক সহযোগিতায় এইচএসসি পরীক্ষার্থীদের মধ্যে এসব বিতরণ করা হয়। এছাড়াও শিক্ষার্থীদের সিট প্ল্যান মোতাবেক স্ব স্ব আসনে পৌঁছানোর ব্যবস্থা করে দেন ছাত্রদলের নেতারা। এ সময় উপস্থিত ছিলেন নড়াইল জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ তাইবুল হাসান, লোহাগড়া সরকারি আদর্শ কলেজ ছাত্রদলের সদস্য সচিব হাবিবুর রহমান হৃদয়, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান রনি, লাহুরিয়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি হাসিবুল ইসলাম বাচ্চু সহ ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। নড়াইল জেলা ছাত্রদলের পক্ষ থেকে এমন একটি পদক্ষেপে সন্তুষ্ট প্রকাশ করেন পরীক্ষার্থীরা। নড়াইল জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ তাইবুল হাসান বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে লোহাগড়া সরকারি আদর্শ কলেজ ছাত্রদলের সার্বিক সহযোগিতায় দুই হাজার পঁচিশ এর এইচএসসি পরীক্ষার্থীদের মাঝে বিশুদ্ধ পানি, বল পেন, চকলেট বিতরণ সহ শিক্ষার্থীদের সিট প্ল্যান স্ব স্ব আসনে পৌঁছানোর সুব্যবস্থা করা হয়।
এই পানি নাও। দেন দেন এই।